অনেকেই বলছে তেজ বেকারির বিস্কিট আগের গুণমান হারিয়েছে, সুধাময়ীর রেসিপি আর আগের বিস্কিটের যে স্বাদ ছিল তা এখন আর নাকি পাওয়াই যায় না।
আবার তাদের কোম্পানির মুখও বদলেছে।
সময়ের সাথে সাথে তো সব কিছুই বদলায়, পরিবর্তনশীলই বাস্তব।
কিন্তু তেজ বেকারির আগের সেই হারানো সম্মান, যশ খ্যাতি আবার কি ফিরে পাবে?
অবশ্যই ফিরে পাবে। আমাদের বিশ্বাস, আমাদের লঞ্চ করা নতুন প্রোডাক্ট খাজা বিস্কুট আপনাদের সকলের খুব ভালো লাগবে। আর ঠাম্মি আর তেজ আমাকে যে দায়িত্ব দিয়েছে, আমি সে দায়িত্বের মান রাখতে পারবো। ও হ্যাঁ, আপনাদের আরেকটা গুড নিউজ দেওয়ার আছে আমার।
কি?
তেজ বেকারির সঙ্গে এতদিন আমার প্রফেশনাল সম্পর্ক ছিল, এবার সেই সম্পর্ক পার্সোনাল সম্পর্কে তৈরি হতে চলেছে।
তার মানে খবরটা সত্যি, আপনার আর তেজ বসু মল্লিকের মধ্যে একটা অ্যাফেয়ার রয়েছে?
না না না, পুরোটা সত্যি নয়। তেজ আর আমি খুব ভালো বন্ধু ছিলাম, এখন সেই বন্ধুত্বটাকেই একটা নাম দিতে চলেছি আমরা।
Excuse me.
হ্যাঁ,
কি বলছো তুমি? কি বলে যাচ্ছ? কেন বলছো এগুলো?
তেজ তেজ তেজ, ওনারা আমাদের কাস্টমার, ওনাদের সমস্ত সত্যিটা জানা দরকার, ওনাদের ওনাদের অধিকার আছে সবটা জানার।
না ইশিকা প্লিজ, ইশিকা আমার কথা শোনো প্লিজ.
তেজ চুপ চুপ করো, এদিকে এসো, এদিকে এসো। কিছুদিন পরেই আমাদের আশীর্বাদ, আর নেক্সট মান্থে আমাদের বিয়ে।
দেখলে বৌমা, ইশিকা কি সুন্দর একবার আত্মবিশ্বাসের সঙ্গে সবটা সুন্দর করে বলছে, সবটা সামলিয়ে নিচ্ছে কিন্তু।
সত্যি মা, ও আমার ছেলেকে সামলে নিক, আমার আর কিচ্ছু চাই না।
তরিতা, এই মেয়েটা পুরো এটুলির মতো আমার ভাইয়ের সাথে আটকে আছে। সুধা এলে না আমি সব বলবো ওর ব্যাপারে, দাঁড়া।
Leave me, leave me Ishika, leave me alone.
Actually ওর একটা ফোন এসেছে, it's urgent.
তরি যাও, বিএফএফ ডাকছে, তুমি যাও।
কি ব্যাপার রুক্মিণী, আপনার চোখে জল কেন? তেজ বেকারির সাথে আপনার কোনো পুরনো সম্পর্ক আছে বুঝি?
সব সব কি বলছেন আপনি?
তাহলে আপনি কাঁদছেন কেন?
কই কই কাঁদছি? আমার আমার চোখে মনে হয় কিছু পড়ে গিয়েছিল।
দিদি, আর কত আর কতদিন তুই সত্যিটা আড়াল করবি?
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।